अपने इरादों से बसर कीजिए, अपने इरादों से बसर कीजिए, ख्वाबों ख्यालों को घर कीजिए। जंगल सहरा नदियां पहाड़, नजर इन पर उम्र भर कीजिए। ना मंजूर है हुजूर शिकायतें यहाँ, जिंदगी मिली है सफर कीजिए।
Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি। কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের সবাইকে জানাই শুভ শারদিয়া। আর তোমরা এই পুজোটা অনেক আনন্দ করে কাটাও।
শুভ শারদিয়া সবাইকে।
শুভ শারদিয়া সবাইকে।
শুভ শারদিয়া সবাইকে।
শুভ শারদিয়া।
ও বাংলা একটু কম বলতে পারে। যাই হোক, তোমাদের সবাইকে জানাই শুভ শারদিয়া। আর আজকে থেকে আমার পুজো স্টার্ট হলো। আর এই পুজোর দিনে আমি নিজেকে দিতে চলেছি একটা স্পেশাল গিফট, তোমরাও জানতে পারবে। তো চলো আগে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে বলছি আজকে আমি নিজেকে কি গিফট দিতে চলেছি। আর আমি না এই সানগ্লাসটা কিনেছিলাম তাতানের জন্য, যেটা আমার হয়ে গেছে। ওর চোখে একটু বড় হয়ে যাচ্ছিলো, আর আমার মুখটাও তো একটু পাড়া, তাই আমার চোখে এটা সেট খেয়ে গেছে। ওরা বলছে এই তুই সানগ্লাসটাই পরে চল আমাদের সাথে। আমি খুব একটা সানগ্লাস পরে কমফোর্টেবল না, তাও আমাকে দিদি সাজিয়ে দিয়ে বলছে এটা পর, তাই আমি পরলাম। বলছে নিজেকে গ্রুম করতে হবে, নিজেকে সুন্দর রাখতে হবে। বললাম সেটাও ঠিক। চলো যাবো এখন দুর্গাপুরের সিটি সেন্টারে, ওখান থেকে আমার একটা জিনিস নেওয়ার আছে, আর তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে চাইছি। চশমাটা পরে কিছু দেখতে পাচ্ছিলাম না। নায়ক নেহি খলনায়ক হুঁ মাই। আর হ্যাঁ, পুজো উপলক্ষে কিন্তু এই সুন্দর টি শার্টটা আমাকে পাঠিয়েছে রয় ফ্যাশন থেকে। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো আর কাস্টমাইজ করে বানিয়েও নিতে পারো। তো রয় ফ্যাশন ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে তোমরা ভিজিট করতে পারো। সাথে Instagram পেজ রয়েছে, সেখানে গিয়েও দেখে আসতে পারো, আর তোমরা নিজেরাও অর্ডার করতে পারো। তো চলো এবার বের হওয়া যাক, আর তোমাদের সাথেও শেয়ার করব আজকে আমি কি নিতে চলেছি। আমার জীবনের আজকে খুব ভালো একটা দিন বলতে পারো। আমার নিজের উপার্জন দিয়ে আগে পরে আমি অনেক কিছুই কেনাকাটা করেছি, আনন্দটা কম পেয়েছি, কিন্তু এইবার কেন জানি না আমার আনন্দটা দ্বিগুণ লাগছে। তো নেবো কি সেটাই তো বলছি না, বাজে মেয়ে আমি। আজকে আমি একটা নিজের জন্য ফোন নিতে চলেছি। এর আগে পরে আমার ফোন ছিল, সেগুলো আমার নামে ছিল না, তো রন আর আমি দুজনে মিলেই ফোন কিনেছিলাম আগে, সেটা নষ্ট হয়ে গেছে। তো এইবার আমি নিজের নামে একটা ফোন নিতে চলেছি, যেটা একান্তই আমার নিজের, যে কারণে আমার অনেক বেশি আনন্দ লাগছে। আর অনেক দিন ধরে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, আমি রনের ফোনটা মাঝে ইউজ করলাম, তো তারপরে রনকে ওই ফোনটা আবার দিয়ে দিতে হলো। তা আজকে আমি ফাইনালি নিজের জন্য একটা ফোন নিচ্ছি, ওর জন্য আমি অনেক খুশি। এত ভালো একটা দিন, সাথে আজ হয়তো সপ্তমী, পুজো উপলক্ষে নিজের জন্য একটা ড্রেসও আমি কিনিনি, কিন্তু এই সময় দাঁড়িয়ে নিজের জন্য একটা ফোন দিচ্ছি, এটা আমার স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। তো চলো যাওয়া যাক, সবাই রেডি হয়ে রয়েছে, আমার জন্য হয়তো ওয়েট করছে সবাই। তোমরা কি আমার জন্য ওয়েট করছিলে? চলো। এই যে দিল ঢেকে, দিল আমাকে ঢেকে, আমাকে কিছুতেই এরা মুখ দেখাতে দেয় না। ওরা আমাকে সুন্দর করে সাজিয়ে তৈরি করছে, যাতে আমার রূপটা আরো সুন্দর হয়, আমি অপ্সরা হয়ে যাই। মাম্মা कैसे लग रही है ना? क्या हिंदी तो बोल की बोलबो।
कैसा लग रहे हो?
कैसे लग रहे हो?
अच्छा।
अच्छा, तुम मुझे हिंदी सिखाओगे? सही बोला? सिखाओगी? हाँ सिखाओगे ना, सिखाओगी। हाँ बात तो करो।
हाँ।
ठीक है, मेरा साथ हिंदी में बात करो। এদের সাথে এসে না আমাকে হিন্দিতে কথা বলতে হয়, জানো তো, এরা আমাকে হিন্দি শেখাতে চাইছে। যাই হোক, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিও, আর তো কিছু করতে পারবে না দূর থেকে। যাই হোক, শিখছি অল্প অল্প করে, কিন্তু নিজেকে আমি 5 বছর সময় দিয়েছি, যদি পরিবর্তন না করতে পারি কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরবো।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না।
এ দিদি আমাকে তো আলাদাই লাগছে রে। আমাকে চলো, চলে এসেছি আমরা সিটি সেন্টার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এসে এসে। চশমাটা পরে না আমি দেখতে পাচ্ছি না দিদি, ধর তো একটুখানি, কেমন জানি মনে হচ্ছে সব অন্ধকার।
आप कोई भी मॉडल लेंगे आप 256 GB और 512 20,000 का डिफरेंस है।
সিটি সেন্টারে আমি চলে এসেছি আর এখন রয়েছে আইফোন স্টোরে। আমি ভেবেছি আইফোন 16 প্রো ম্যাক্স নেবো, তো ওটা পাওয়া যাচ্ছে না, আউট অফ স্টক রয়েছে। তো 17টা দেখছি, 17টা আমি দেখেছি গেটে ফোনে, কিন্তু কালারটা আমার না ভালো লাগেনি। আমি চেষ্টা করছি 512 জিবি স্টোরেজটা নেওয়ার, কিন্তু দেখা যাক কী হয়। বাজেটটা আমার একটু কম রয়েছে, যে কারণে 17টা আমি নিতে চাইছি না। আমার ব্লগিং করার জন্য ক্যামেরাটা আমি কিনে নিয়েছি, আমার ক্যামেরার কোনো দরকার নেই, আমার এডিটটা দরকার। আর এডিটের জন্য আইফোন বেস্ট। আমি এখনও ম্যাকবুকে ল্যাপটপে এডিট শিখতে পারিনি, তাই আমার জন্য আইফোনটাই বেস্ট। আর এই 3 বছর ধরে আইফোনে এডিট করি, তো অ্যান্ড্রয়েড ফোনে এডিট করতে গেলে কেমন জানি স্লো হয়ে যায় এডিটে, আমার খুব অসুবিধা হয়, তার জন্যই আইফোনটা নেওয়া। কিন্তু এটাও তো আমার একটা অ্যাচিভমেন্ট বলো, এত দামি একটা ফোন আমি কিনতে চলেছি।
অবশ্যই সবাই দেখায় তুমি হ্যাঁ অবশ্যই অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, আমার খুব খুশি লাগছে আজকে।
A few moments later.
শুভ শারদীয়া সবাইকে, সবাইকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
হাগু পেয়েছে? হাগু হাগু পেয়েছে?
খুব বাজে ছিল। চলো এবার আমরা যাব আইফোন স্টোরে। ওয়াও, চারিদিকটা শুধু ওয়াও আর ওয়াও। সিটি সেন্টারে কি দারুণ দারুণ ড্রেস। এখন যাবো জাংশন মল, ওখানে আইটেকের বড় স্টোর রয়েছে, সেখানে দেখব যদি মনের মতো পেয়ে যায় তাহলে ওখান থেকেই নেবো, আর না হলে আমাদেরকে সিটি সেন্টার থেকে আবার নিতে হবে। ও সরি, এটা কি?
এটা হচ্ছে স্মার্ট বাজার।
ও সরি, সিটি সেন্টার হলো এটা জায়গার নাম, তাই তো? আর আমি ভাবছি সিটি সেন্টার হয়তো একটা মলের নাম, তাই ভেবেছি।
না, সিটি সেন্টার জায়গা না।
আমরা যে বিল্ডিংয়ে গেছিলাম সেই বিল্ডিংটার নাম রয়েছে ড্রিমপ্লেক্স, তাই তো? আর আমরা এখন যেখানে যাচ্ছি ওই বিল্ডিংটার নাম রয়েছে জাংশন মল। আর গদ্ধবের মতো আমি 3 বছর ধরে ভাবছি সিটি সেন্টার, সিটি সেন্টার মনে হয় ওটাই একটা মল। সরি, মাফ কর দেনা ভাইয়া, দুর্গাপুরের লোক আমায় ক্ষমা করে দিও। চলিয়ে, তোমার নাম কি মামা?
आरुषि।
আরশি। আরশি নাম ওর। ও আমার কাছে একটা আবদার করেছে, বলবো? বলবো? বলো বলো বলো। আরশি আমার কাছে একটা আবদার করেছে যেটা খুবই গোপনীয়, এটা বলাই যাবে না, তাই না বলো? হ্যাঁ,
टीवी में दादी देखेगी अब घर जा रहे।
হিন্দি সমঝ নেই আয়া।
টিভিতে ওর দিদা দেখবে, তখন বলবে আমিও আছি ব্লগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারলাম এবার। মানে আমার ব্লগটা ওর দিদা যখন টিভিতে দেখবে তখন ওর দিদা বলবে আরুষিও রয়েছে ব্লগে। বাহ, ভালো লাগবে না বলো? চলো।
আমি তোমার মাঝে মাঝে ব্লগ দেখি।
তা এই তো বাংলা বলতে পারো। হ্যাঁ, এটা কি হলো? তুমি আমাকে জোর করে হিন্দি বলাচ্ছিলে এতক্ষণ? ঠিক আছে, হিন্দি মে বাত করুঙ্গি, সही বলা? ওকে, চলে এসেছি জাংশন মল। জাংশন মলের সামনে রয়েছি। এই জায়গাটায় আমরা এসেছিলাম, কিন্তু কখনোই আগে পরে এই ভেতরে যাওয়া হয়নি। আমাদের শোটা হয়েছিল সামনে।
সকালবেলায় প্রথমবার এলি না?
হ্যাঁ, আমি জাংশন মলের ভেতরে এই প্রথমবার যাব।
ওয়াও, তোর দেখ ইয়েটা করেছে দেখ দুর্গা ঠাকুরটা।
জাংশন মলে এসেছি, ওখানে আইটেকে গেলাম, ফোন দেখলাম। তো সব জায়গায় মানে সব ফোন অ্যাভেলেবেল নেই, বললে পরে এনে দেবে, টাইম লাগবে। তাই ওখান থেকে বেরিয়ে আসলাম। আগের যে দোকানটাতে আমরা গিয়েছিলাম, ওটা দোকান নয় স্টোর বলা যায়।
হ্যাঁ, ওটাও আইটেকেরই, আইফোনেরই স্টোর ওটা একটা।
এটা আগের যে স্টোরটায় গিয়েছিলাম ওখান থেকেই ভাবছি ওটাই ফাইনাল করব ফোনটা। ওনাদেরকে বলেও এসেছি আমরা একটু ঘুরে আসি, আর এটাই ফাইনাল থাকলো। এখানে একটু ঘুরে দেখতে এসেছিলাম। যাই হোক, আর এই যে আমাদের পুচকুর আবদার ছিল, মা আবদারটা কি ছিল বলে দিই?
বল দাঁতটা খুঁচিয়ে নি তারপর বল।
বলবো? ওর আবদার আমার কাছে ছিল, আমি একটু মোমো খাবো মিমি। আর একটা আবদার আছে, ওটা বলাই যাবে না।
কি
আমি আর মুখ ফাঁস করতে পারবো না।
দুজনের মধ্যে ঘোটালা কেস কিছু হয়ে গেছে। কিন্তু ঝাল ভালো তো বল।
দেখেছিস, আমি জানি তোরা কেউ না কেউ ওর কাছে মোমো ঝাড়বি, আমি শিওর।
আর তুই ওটারই অপেক্ষায় আছিস।
ইতনা সচ নেই বলনা চাহিয়ে থা।
দিচ্ছি তোকে কালে লজ্জা পাস মা।
না, গন্ধটা না পুরো নাকে এসে ঢুকছে।
আরেকবার একটু ঝোল লাগিয়ে দিয়েছে, খাও।
তুমি অনেক বড় হবে মা, ভগবান তোমার মঙ্গল করুক। আমার খুব খেতে ইচ্ছে করছিল।
এটা কিরকম বলে বলো তো?
সে ঘরের সামনে আসে না, কিছু দাও তোমার মঙ্গল মঙ্গল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো ওরকমই দাঁড়িয়ে
ভগবান তোর মঙ্গল করুক, অনেক বড় হও।
তুই ব্লগটা করছিস না? ব্লগটা করছিস না? এডিটটাও আমি করবো, কেটে দেবো আমার ব্যাপার না। আমার আবার স্বভাব আছে নিজেকেই মিম বানিয়ে, প্রতিটা ভিডিওতে আমি নিজেকে মিম বানিয়ে দিই।
তুই কি আর পারবি না?
না বলে আমি খেয়ে।
तू समझा नहीं, तू समझा नहीं।
হ্যাঁ দিদিকে দাও, এই সরি সরি মিমিকে একটু দাও।
না খেলে আমি খেয়ে নেবো না।
না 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 আমরা আছি তো।
বাবা আমরা কিরকম, আমরা কোন মাছির মতন চেকে আছি, না পারলে ঢুকে যায় এদিকে,
ও না পারলে, ও খেতে না পারলে এখানে আমরা ঢুকে যাবো, পুরো ফুল টার্গেট।
পুরো মাছি, পুরো ঘ্যান ঘ্যান করছি। খুব বাজে আছি, খুব বাজে, কিন্তু বলছি না পারবে না, খেয়েই যাচ্ছে।
মজা লাগছে। মা তুমি খেতে না পারলে সঙ্গে সঙ্গে বলবে। আসলে আমাদের বাড়িতে গিয়ে না মাংস ভাত খেতে হবে, এর জন্য আমার বাইরে খাবার দেখে আসলাম জেঠু রান্না করছে।
মাংস হয়নি, সয়াবিন মাংসের ভেজকে ভেজ মারছে।
আরেক প্লেট অর্ডার দে প্লিজ প্লিজ, এতক্ষণ ধরে আমি ওই লোভে বসে রয়েছি। ইতনা সচ নেই বলনা চাইয়ে থা। এই হিন্দি হচ্ছে না আমার এখন।
দারুণ ফাটিয়ে দিচ্ছ, ফাটাই দিচ্ছ, ফাটাই দিচ্ছ।
আরে তুতলে যাচ্ছি, তোদের সামনে কমফোর্টেবল, তোদের সামনে কমফোর্টেবল, অন্যের সামনে কমফোর্টেবল হতে পারছি না হিন্দি বলে।
কেন বললি তো দোকানটা হিন্দি বললি তুই,
দাঁত ভেঙে যাচ্ছিল, আরে ওই লোক আমাকে ছোট লোক না মনে করেই।
ওই কারণে ভাবছি হট করে হাতে দাঁত খুলে কার চলে এলো।
তো চলো ও খাওয়া দাওয়া করে নিক, তারপর আমরা এখান থেকে বেরিয়ে ওই আগের স্টোরটায় যাবো, ওখান থেকে ফোনটা ফাইনাল করেছি, তোমাদের দেখাবো আমি কি ফোন ফাইনাল করলাম।
হ্যাঁ অনেক ব্যাপার স্যাপার আছে, গেলে বুঝতে পারবি।
মানে
এই জলটা ধরো।
বলা যাবে না, সিক্রেট।
বাবা সব কিছুই সিক্রেট হচ্ছে দেখি আজকের ব্লগে। হ্যাঁ চলো দেখা যাক।
कुछ ज्यादा ही सीक्रेट नहीं हो रहा है।
আজকে ওর জন্য লাকি।
আচ্ছা আজকে কি 26?
তো চলো, ওটা আমার লাকি নাম্বার,
ওই জন্য জিজ্ঞেস করলাম আজকে কি 26?
PRITHI MONDAL 26।
হ্যাঁ দেখে নিতে আছে কত।
29 হয়ে গেছে। ওই একটু উল্টে দিলি 26 ভাই।
ওয়াও, 29 উল্টো দিলে 26।
হ্যাঁ 9 কো উল্টা 6 হয়ে যাবে।
চলে এসেছি আমরা আইফোন স্টোরে, আর এখান থেকেই ফোনটা নেব, ফাইনাল করেছি। বাড়ি থেকে ফাইনাল করেছিলাম আইফোন 16 প্রো নেব, কিন্তু সেটা তো আর হলো না, স্টোরেজে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। যেটা আমার পছন্দ হয়েছে ওটা অনেক টাইম লাগবে, মানে পুজোর পরে আসবে। তাই আমি ভাবলাম যে এখন তো আমার এমার্জেন্সি ফোনটা লাগবেই, মানে আমার অনেকগুলো ব্লগ সব হোল্ড হয়ে আছে, ওগুলো আপলোড করা হচ্ছে না। আমি গত 4 দিন ধরে ফোন ব্যবহার করি না, বুঝতে পারছো? তো ফাইনালি আজকে আমাকে ফোনটা নিতেই হবে, না হলে আমার কাজ সব বন্ধ হয়ে গেছে, সব কিছুতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই ফোনটা আমি ফাইনাল করেছি, আইফোন এয়ার। এটা আমার বাজেটের মধ্যেও রয়েছে আর দেখতেও দারুণ, দেখো না কতটা স্লিম, দেখো
দেখতে খুব দারুণ দেখতে, মানে এইটা এটার মানে তফাৎ আছে, this and this. Sexy কোনটা লাগবে?
এটা বেশি লাগছে, বাট এটা জানি না এটা কতটা কি।
ধ্যাবড়া।
তো এই যে আমি আইফোন এয়ারটা নিচ্ছি, আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর, দেখো কতটা স্লিম। চশমাটা খুলে কথা বলি, অনেকক্ষণ ধরে অন্ধকার দেখতে পাচ্ছি, ধর আর নেবই না আমি।
এবার এবার ফর্সা হয়ে গেছে,
মানে যে পৃথিবীর আলো দেখতে পেয়েছি আবার নতুন করে। এই আইফোন এয়ারের তিনটে কালার অপশন রয়েছে, একটা হচ্ছে ব্লু, আর একটা এটা কি কালার বলে, গোল্ডেন কালার, আর একটা ব্ল্যাক কালার।
গোল্ডেন
আর আমার পছন্দ, আমি জানি তোমরা বুঝতে পেরে গেছো, বলো তো, ব্ল্যাক।
ব্ল্যাক,
ব্ল্যাকটাই নেবো। আমার এর আগের ফোনটা আমার ব্ল্যাক ছিল, অবশ্য ওটা রনের ছিল, তারপরে আমি ব্যবহার করতাম, ওটাও ব্ল্যাক ছিল, এটাও ব্ল্যাক। ব্ল্যাকই নেবো, আমার ব্ল্যাক প্রিয়।
একটা নিজের একটা ব্ল্যাক হচ্ছে।
হ্যাঁ এবার নিজের একটা ব্ল্যাক আইফোন হচ্ছে। ও ফাইনালি ফোনটা আমার হয়ে গেছে। এই যে চলো এবার আনবক্সিং করা যাক। 4 দিন ফোন হাতে পায় না, এবার পেয়েছি আমি।
আমি ফটো তুলবি না,
দাঁড়াও, আমার ফোনটাকে খাওয়াতে হতো নাকি? হ্যাঁ,
फ्रेश केक लेकर आए।
বহুত টেস্টি। ফোন কেনা হয়ে গেছে আর এখন যাচ্ছি বাড়ির দিকে। সারাদিন কোনো খাওয়া দাওয়া হয়নি আমাদের, এই ফোন কেনায় ব্যস্ত ছিলাম।
হ্যাঁ,
এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে ফোনের বাদবাকি কাজগুলো করে হয়তো আজকে ঠাকুর দেখতে যাওয়া হতে পারে। যাবো কি আজকে?
যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু ফোনটাও ঠিক করতে হবে।
হ্যাঁ, কাজগুলো বেশি ইম্পর্টেন্ট। আমার অনেক দিন কাজের সব মেসেজ করছে, আমাকে পাচ্ছে না খুঁজে, কেউ খুঁজে পাচ্ছে না আমাকে। তো চলো বাড়ি যাওয়া যাক।
2,000 years later.
এখন বাজে 10টা 4 আর সপ্তমীর রাতে আমি রেডি হয়ে গেছি। দেখো আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমার এই সুন্দর জামাটা তোমাদেরকে দেখাই। এই জামাটা আমাকে দিয়েছে আমাদের বগুলা ফাঁড়ির ইনচার্জ বড়বাবু, ওনার স্ত্রী পিঙ্কি দিদি। তো আমাকে পুজো উপলক্ষে দুটো ড্রেস গিফট করেছে। তো একটা ড্রেস আমি পরেছি, আর একটা রয়েছে, এটা পরে আবার পরা যাবে। তো আমার খুব পছন্দ হয়েছে জামাটা। পুজো উপলক্ষে নিজের জন্য কেনাকাটা করিনি, সবাই আমাকে যা গিফট করেছে সেটা পরেই আমি পুজোটা কাটাচ্ছি এবছর। আজকে আমরা এই তিনজনে মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। আমাদের আর পার্টনার আছে?
হ্যাঁ আছে, দেখা হবে গিয়ে।
আচ্ছা চলো, আমি জানি না আমাদের পার্টনার আর আছে কিনা। আজকে আমি, দিদি আর দাদা এই তিনজনে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি।
গিয়ে
দুর্গাপুরের ঠাকুর দেখবো প্রথমবার। এখন আমরা কোথায় যাচ্ছি দিদি?
চতুরঙ্গ।
চতুরঙ্গ। এখানে একটা জায়গার নাম রয়েছে চতুরঙ্গ, সেখানে আছি। না, প্যান্ডেলের নাম।
জায়গাটার নাম।
চলো চতুরঙ্গে কেমন ঠাকুর বানিয়েছে তোমাদেরকেও দেখাবো আমার এই ব্লগে।
এই আমরা ঢুকছি চতুরঙ্গের প্যান্ডেল দেখতে। ওরে বাপরে, দূর থেকে দেখতে পাচ্ছি, দারুণ দেখাচ্ছে। হ্যাঁ, চতুরঙ্গের মাঠে আমরা ঢুকছি। নাগরদোলা ওঠাবি?
হ্যাঁ যাবি?
না, হ্যাঁ নাগরদোলায় উঠবো।
মাথা করবে না তো?
ঘুরলে কি করব?
হ্যাঁ
শোন, যদি হারিয়ে যাস গাড়ি যেখানে ছিল ওখানে চলে যাবে।
ঠাকুর মনে হয় না দেখতে পাবো রে।
দারুণ প্যান্ডেল করেছে দেখো। ওয়াও, চতুরঙ্গের প্যান্ডেলটা খুব দারুণ করেছে, কিন্তু ভেতরে ঢুকতে পারবো না, প্রচন্ড ভিড়, অনেক সময় লেগে যাবে।
বাবা কি ভিড় রে। সামনের দিকে ওই দিকটায় যাবো চল।
আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আমার কাজ রয়েছে।
সুতো দিয়ে বানিয়েছে দেখ।
ভালো থেকো তোমরা। হ্যাঁ, ভালো লাগলো দেখা হবে।
ভালো করে ঘোরো।
আচ্ছা ঠিক আছে, সবাই মজা করো। টাটা টাটা।
আর একটা ভিডিও দেখতে চাই দুর্গাপুরের।
দুর্গাপুরে ভিডিও দুটো করে রেখেছি, আজকে ফোন নিলাম, ওটা এডিট করবো, তারপর আপলোড দেবো।
তালুসি তালবেড়াটা দারুণ হয়েছে।
Thank you.
দিদিকে এমনিতেই যেটা করে সেটাতেই ভালো লাগে।
ওই তো ওই যে শুট করেছে, পেছনে দেখতে পাচ্ছ এই এত বড় লাইন রয়েছে, এটা ক্রস করা সম্ভবই না, অনেক রাত হয়ে যাবে। তাই আজকে আমরা শুধু খাবারই খাবো, খাবার খেয়ে তারপরে চলে যাবো। শুভ সপ্তমী।
শুভেচ্ছা ও
দাদা কই? এই শুভ সপ্তমী দা।
ভালো তো?
হ্যাঁ ভালো আছে।
শুভেচ্ছা ও আন্তরিক।
হ্যাঁ, প্রীতি শুভেচ্ছা।
একটাই প্যান্ডেল দেখলাম আমরা চতুরঙ্গতে, এবার আমরা ডিনারের জন্য যাচ্ছি, এবার কোথায় জানি না আমি।
তুলে দিচ্ছে সময়, ওটা পেছন দিকে করে দাও। যাও, ঢুকে যাও।
কোথায় যাব আমরা?
চলে আস, আমরা হোটেলে যাবো খেতে।
A few moments later.
চলে এসেছি আমরা, কিন্তু কোথায় এসেছি আমি জানি না। কোথায় আসলাম দিদি, এই জায়গার নাম কি?
বিধাননগর।
ও, কলকাতার দিকেও তো একটা বিধাননগর আছে, ব্যারাকপুরের ওই সাইডে।
হ্যাঁ এটা ওখানেও আছে।
চলো বিধাননগর এসেছি আমরা রাতের ডিনার করতে। এখান থেকে ডিনার করেই বাড়িতে ফিরে যাব। এই স্পাইস হোটেলে আজকে আমরা ডিনার করব।
এই তুমি চাইনিজ খাবে আর ইন্ডিয়ান ভাত খাবে?
ভাত বলেছি, তোমরা যা খাবে।
চাইনিজ খেতে পারো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে রাইসই থাকবে।
হ্যাঁ ফ্রাইড রাইস
হ্যাঁ, সবাই যা খাচ্ছে তাই খেতে দে না। তো যাই হোক, আজকে আমরা সবাইকে মিলে ডিনার করতে এসেছি। এই সাইডে সব মেয়ে আর ওই অপোজিটে সব ছেলে।
আমাদের চলে এসেছে খাবার। ওরা পনির পনির
<laughs> যে দিদি ভাই, আমি আর দিদি সবাই এক সাইডে বসেছি, আর ওই সাইডে দাদা ভাইরা বসেছে। তো সব হ্যালো হ্যালো, আমি জানি তোমরা এই লুকটা দেখে হয়তো একটু অবাক হচ্ছ, এটা আমার অষ্টমীর লুক, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি আগের দিন রাতে, তাই ভাবলাম এখন ভিডিওটা শেষ করি। আর আমার কিছু কথাও রয়েছে, তার জন্যই আমার এই ভিডিওটা অন করা। আমি নতুন ফোন নিয়েছি, আমার কিছুদিন ধরে ফোন হাতে ছিল না, আর একটা প্রবলেমেও পড়েছি। আমি কারোর নাম্বার জিমেলে সেভ করিনি, যে কারণে সবার নাম্বার আমি হারিয়ে ফেলেছি। প্রমোশনাল দিক দিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে, প্রোডাক্টগুলো আমার বাড়িতে এসে পড়ে আছে, কিন্তু কারা পাঠিয়েছে এটা বুঝতেও পারছি না। তাই কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপে টেক্সট করো, যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার রয়েছে। তো আমার সুবিধার্থে এই কথাগুলো বলা, তো অবশ্যই আমাকে টেক্সট করো। আমি খুব প্রবলেমের মধ্যে আছি, কাজের সব মেসেজগুলো আমি দেখতেও পাচ্ছি না, কেউ আমাকে টেক্সটও করতে পারছে না। কাল আমি ফোনে সমস্ত কিছু সেট করে নিয়েছি, তাই এখন যদি তোমরা মেসেজ করো তাহলে আমি সেটা দেখতে পাবো। তাই যাদের কাছে আমার নাম্বার রয়েছে অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপে বা কল নাম্বারে টেক্সট করো, যাতে আমি তোমাদেরকে আবার খুঁজে পাই, নাম্বারগুলো আমি সেভ রাখতে পারি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব আনন্দ করে কাটাও। তো আজকের মতো টাটা, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।